এটা হলো সাদা কালার গাড়ি। এই লাইট যা আছে অরিজিনাল আছে, ভালো মানে ফ্রেশ আছে। প্রত্যেকটা জিনিস দেখেন, এই যে এই যে ইটা, যে বাম্পারটা, এটাও ভালো আছে। মানে আমরা একটু হালকা টাচ আপ করছি, তাছাড়া মানে আহামরি তেমন কোনো চেঞ্জ বা এরকম কিছু নাই।
মানে ঢাকা শহর ঢাকা শহরে চলতে গেলে রিক্সা যেহেতু আছে লাগে।
হ্যাঁ, যদি আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ির কথা সেটাই যদি ওই কথাটাই আমি বারবার বলি যে কেউ যদি বলে যে না রং করি না, এটা মিথ্যা কথা। কারণ টাচ আপ করা লাগবে, কারণ রিক্সা যে এরকম একটা অবস্থা হয়েছে। আসসালাম ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
সাইফুল ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ একান্ন তেজগাঁও শিল্পাঞ্চল বলাকার মোড়।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা গাড়ি দেখাবো হচ্ছে এক্সিও, টয়োটা এক্সিও গাড়ি, দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সাদা কালার একটা গাড়ি।
এই গাড়িগুলো তো ফ্যামিলি বাজেটের গাড়ি, কম টাকায় যারা ফ্যামিলি বাজেটের গাড়ি ইউজ করতে চাচ্ছেন, ফ্যামিলি ইউজ করা গাড়ি, তাদের জন্য এই গাড়িগুলো।
জি রাইট। গাড়িটা যদি বলি, এটা হলো সাদা কালার গাড়ি। এই লাইট যা আছে অরিজিনাল আছে, ভালো মানে ফ্রেশ আছে। প্রত্যেকটা জিনিস দেখেন, এই যে এই যে ইটা, যে বাম্পারটা, এটাও ভালো আছে। মানে আমরা একটু হালকা টাচ আপ করছি, তাছাড়া মানে আহামরি তেমন কোনো চেঞ্জ বা এরকম কিছু নাই।
মানে ঢাকা শহর ঢাকা শহরে চলতে গেলে রিক্সা যেহেতু আছে লাগে।
হ্যাঁ, যদি আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ির কথা সেটাই যদি ওই কথাটাই আমি বারবার বলি যে কেউ যদি বলে যে না রং করি না, এটা মিথ্যা কথা। কারণ টাচ আপ করা লাগবে, কারণ রিক্সা যে এরকম একটা অবস্থা হয়েছে, প্লেনের মতো চলে। এই যে হ্যাঁ, এইটা যদি এই লাইটটা যদি দেখেন, এটাও কিন্তু ভালো আছে ভাইয়া।
বাংলা টেসলা আছে যেহেতু ঢাকা শহরে। আচ্ছা,
হ্যাঁ, তো এই এই পাশটা দেখান। আর বিশেষ করে যে চাক্কা চারটা এক বছরের মধ্যে হাত দেওয়া লাগবে না, যা আছে আলহামদুলিল্লাহ ভালো ইয়ে আছে। রিংটাও হ্যাঁ আপনার বাড়ি রিং।
আপনার মার্কেটে অ্যালয় না,
তারপরে যদি একটু ভিতরটা সাইডটা একটু দেখাই, হ্যাঁ বেশ,
ভিতরে বেজ না, বেজ ইন্টেরিয়র। এই যে দেখেন প্রথমে প্যাডগুলা, এই দেখেন, আবার কিন্তু গ্লোসি উডেন, এটা কিন্তু আবার কোনো নিকেল নাই।
হ্যাঁ ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ, আবার ভিতরে নিকেল নাই। হ্যাঁ, limited limited version, A C touch, আবার একটা অ্যান্ড্রয়েডও লাগানো আছে,
এই যে দেখেন, এটা লিমিটেড না, এই জন্য AC touch, অ্যান্ড্রয়েড আছে। আচ্ছা, অরিজিনাল সিট আছে, সিলিংটাও তো ফ্রেশ দেখা যাচ্ছে।
অরিজিনাল সিট, সিলিংটা ভালো। হ্যাঁ, যদি তারপরে এই এই পাশটা একটু দেখাই, এটাও কিন্তু দেখেন খুব, হ্যাঁ এটাও ভালো আছে।
এই ডোরের অবস্থাও দেখেন, এই যে দেখেন অরিজিনাল সিট আছে, কোনো কাভার নেই।
হ্যাঁ, ভিতরটাও একটু দেখান, কাভার নেই।
সিটটাও দেখেন কিন্তু এখনো ভালো ফ্রেশ।
হ্যাঁ, সিট কাভার
গাড়িটা এখনো কিন্তু কার্পেটিং কার্পেটিং করা আছে গাড়িটা।
কার্পেটিংও করা আছে। জি, এই দেখেন, এই যে এইগুলি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এগুলি থাকলে এত ফ্রেশ থাকে না।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা ওকে।
আর এটা অরিজিনাল গ্লাসে আছে,
আর দেখেন এটা কিন্তু অরিজিনাল গ্লাসটা কিন্তু অরিজিনাল।
অরিজিনাল গ্লাস, হ্যাঁ, যে টয়োটা লেখা আছে। আসেন পিছনের সাইডে, হ্যাঁ পিছনেও খুব ভালো।
পিছনের অবস্থা ভাই কেমন আছে?
আমি পিছনে ব্যাকডালাটা একটু উঠাই দিতেছি। এটা হচ্ছে সিএনজি করা, হুম, এটা হলো সিক্সটি লিটার আপনার সিএনজি করা আছে।
আচ্ছা,
পিছনের সাইডটাও কিন্তু দেখেন একটু ফ্রেশই কিন্তু আছে।
এই যে জুড়িগুলো দেখেন, কোথাও কোনো কালার টাচ আপ নাই না,
হ্যাঁ, কালার নাই। আর এটার ভিতরেও দেখেন, এই যে এগুলি যদি দেখাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এমনিতে নাই।
ফ্রেশ। আচ্ছা, রাইট সাইডের অবস্থা ভাইয়া
হ্যাঁ, লাইটও ফ্রেশ আছে পুরো,
একদম ফ্রেশ। ভাই এখানে ঝুড়িগুলো বাসগুলো দেখতে পাচ্ছি একটার সাথে আরেকটা অ্যাকুরেট, মানে টানা বডি।
হ্যাঁ অ্যাকুরেট আছে। হ্যাঁ, টানা বডি। জি, তারপরে আসেন ভিতরে জাপাটা, আর এটা ফ্রেশ আছে, এক বছর যাবে ভালোই।
চারটা কিন্তু জাপানি টায়ার ফ্রেশ আছে। এই যে দেখেন এই পাশেও
পিছনের সাইডটাও দেখেন, এই যে এটা কিন্তু সিল একটাই।
সিলেক্ট না।
চাবি নাকি পুষবে?
এটা চাবি, জি
চাবি স্টার্ট। এই যে দেখেন, এটা কিন্তু চাবিতে স্টার্ট, অরিজিনাল সিট, অ্যান্ড্রয়েড রয়েছে, এসি টাচ।
চাবিতে স্টার্ট, হ্যাঁ এসি টাচ, এটা বাটন, হ্যাঁ
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাবো। এই মানে চারটা চাকা একদম নতুন কন্ডিশনে কিন্তু আছে।
চার চাকার একজন। তারপরে যদি আমরা,
সামনে গ্লাসটা তো অরিজিনাল দেখা যাচ্ছে না, হিট সেন্সর আছে এখানে, সিএনজি করা, সিএনজি করা পাচ্ছেন।
হ্যাঁ অরিজিনালি সিএনজি করা,
এই যে দেখেন এখানে সিএনজি করা আছে,
এটা একটু মোড় খাইছে, হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন সিএনজি করা আছে ট্র্যাডিশনাল সিস্টেমে।
ইঞ্জিনটা দেখেন ট্রেডিশনাল সিস্টেম, হ্যাঁ এমনি এটাও তেমন কোনো অ্যাক্সিডেন্ট বা এরকম কোনো হিস্টোরি নাই, তবে আছে ফ্রেশ আছে, যা আছে দুই হাজার দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন হিসেবে আমি মনে করি।
এই দেখেন লাইটটা কিন্তু অরিজিনাল, কয়টা লেখা আছে এই যে পাশে।
হ্যাঁ টয়োটা কোয়েটো, কোয়েটো, হ্যাঁ কোয়েটো টয়োটা লেখা আছে, অরিজিনাল আছে।
ভাই এটা প্রাইসটা কত যাচ্ছেন আপনি?
এটা এটা হচ্ছে দুই হাজার দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন, এটার আমি প্রাইসটা দিয়েছি হলো পনেরো লাখ আশি হাজার টাকা ফিক্সড।
ফিক্স।
জি, তারপরেও আসবে, দেখবে, কথা বলার সুযোগ আছে, দেখবে, তারপরে যদি হয়।
আসলে আসতে হবে কোথায়?
আমাদের হচ্ছে দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁও শিল্পাঞ্চল, বলাকার মোড়, এই মোড়েই অবস্থিত
জেপি কার্স, শান্তা টাওয়ারের পিছন সাইডে, বলাকার যে বলাকার যে ব্লেড কোম্পানি, সেই বলাকার মোড় অপোজিটে।
জেপি কার্স, পিছন সাইডে, জি কোম্পানির, হ্যাঁ ওটার অপোজিটে।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।